এসআইআর এ ভাতা বাড়লো ভোট কর্মীদের, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে স্পেশাল ইনসেনটিভ বাড়তি ছ হাজার টাকা বুথ লেভেল অফিসারদের। আরো ডিটেল জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, আগেই বুথ লেভেল অফিসারদের বার্ষিক ভাতা দ্বিগুণ করার সিদ্ধান্ত নির্বাচন কমিশনের তরফে সিইওদের জানানো হয়েছিল। আর এবার যেটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা জাতীয় নির্বাচন কমিশনের তরফে জারি করা হলো সেটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য স্পেশাল ইনসেন্টিভ দেওয়া হবে এবং সেই স্পেশাল ইনসেন্টিভ ছ হাজার টাকা করে পাবেন প্রত্যেকটি বুথ লেভেল অফিসাররা, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এবং এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত আধিকারিকরা বলছেন বুথ লেভেল অফিসারদের কাজের মধ্যে যাতে আরও নিখুঁত হয় সেই কারণেই এই স্পেশাল ইনসেন্টিভ দেওয়ার কথা বলা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। স্পেশাল ইনসেন্টিভ যেমন পাবেন বুথ লেভেল অফিসাররা ছ হাজার টাকা করে, অন্যদিকে এবার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার আর অ্যাডিশনাল ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এই দুই স্তরের আধিকারিকদের জন্য এবার ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
হুম হুম
ইআরওদের জন্য বার্ষিক তিরিশ হাজার টাকা আর এই আরওদের জন্য বার্ষিক পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, যেখানে জাতীয় নির্বাচন কমিশন গোটা দেশ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার পরিকল্পনার পথে হাঁটছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই নির্দেশিকা যথেষ্টই গুরুত্বপূর্ণ, বিশেষ করে E R O, S electoral registration officer বা বিএলও এদের মতো ভোটকর্মীদের জন্য।
হুম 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 বেশ বেশ, এবার ভুয়ো কর্মী ধরতে অ্যাপ, এ বিষয়েও জানবো। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, কি এই অ্যাপ, অ্যাপের কাজ কি?
দেখো, সংগঠনে এবার ভুয়ো এবং ভুতুড়ে কর্মী চিহ্নিত করতে বিজেপির তরফে কাজে লাগানো হবে একটি অ্যাপ। আগামী চার তারিখ অর্থাৎ বিজেপির সাংগঠনিক বৈঠকের শেষ দিনই একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হচ্ছে বিজেপি সল্টলেক দপ্তরে। সেই প্রশিক্ষণ শিবিরেই সামনে আনা হবে এই অ্যাপের কার্যকারিতা। মূলত গত দু মাস ধরে বুথ সশক্তিকরণের কাজ চলছে বিজেপির। সেই বুথের কর্মীদের নাম পরিচয়পত্র সবই নেওয়া হয়েছে বুথের যারা নেতৃত্ব রয়েছে তাদের তরফ থেকে বিজেপি রাজ্য নেতৃত্বের কাছে।
বেশ
বিজেপি রাজ্য নেতৃত্ব মূলত সেই বুথ স্তর থেকে আসা কর্মীদের নামের তালিকা আদৌ কতখানি সত্য, কর্মীদের কতখানি অস্তিত্ব রয়েছে বুথ স্তরে, সেই সমস্ত নাম তাদের সচিত্র পরিচয়পত্র দেখিয়ে সরেজমিনে খতিয়ে দেখতে চাইছে রাজ্য বিজেপি নেতৃত্ব, তাকে কার্যকর করার জন্য এই অ্যাপ।
হুম বেশ সুস্মিতা। বাংলা বললেই বাংলাদেশি তকমা, নির্যাতন, প্রতিবাদে তৃণমূলের ভাষা আন্দোলন। গান্ধী মূর্তির পাদদেশে মহিলা তৃণমূলের ভাষা ধর্ণা।
বাংলা তার মায়ের অপমান সহ্য করবে না। যে একটি রাজনৈতিক দলের কর্মসূচি হতে পারে যে একটি ভাষাকে আক্রমণ করে সহজভাবে বলা যে তুমি বাংলাদেশি, মানে আপনি দেশের নাগরিক, আপনাকে চট করে আপনার নাগরিকতাটা কেটে কেড়ে নিল, এটা কতটা অপমান বলুন। ফলে আমরা এর প্রতিবাদ চলবে।
ভিন রাজ্যে পরিযায়ী নির্যাতনের প্রতিবাদ, একাধিক বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা। বাংলা বললেই বাংলাদেশের সন্দেহে আটক করা হচ্ছে। পরিযায়ী নির্যাতনের প্রতিবাদে কলকাতায় মিছিল, গোলপার্ক থেকে যাদবপুর পর্যন্ত মিছিল, বাংলা একতা মঞ্চের ডাকে প্রতিবাদ মিছিল।
কোথায় গিয়েছিলেন কাজ করতে?
উড়িষ্যা কটক জেলাতে। আমাদেরকে ওখানে রাত্রে বারোটার সময় এসে রুমে তুলেছে। আমরা বললাম আমরা পশ্চিমবাংলা পূর্ব মেদিনীপুরের লোক। বললে বলছে আধার কার্ড দাও, আমরা আধার কার্ড দিলাম। আধার কার্ড দেখে পুলিশ বলছে এগুলা ডুপ্লিকেট আধার কার্ড, তোমরা বাংলাদেশি। এই কথা বলে আমাদেরকে বললো থানায় চলো। ওখানে একদিন রেখে দুদিন রেখে তারপরে আমাদেরকে হোম রুমে আবার কটক ট্রান্সফার করে দিল। আমাদের এখানে ব্লক, আমাদের এখানে বিডিও, আমাদের এখানকার থানার বড়বাবু, এনারা অনেক সহযোগিতা করেছে। করার পরে এখান থেকে অনেক কাগজপত্র পাঠানোর পরে আমাদেরকে ছেড়েছে। আমরা ভারতের লোক হয়ে যদি ভারতে মার খাই তাহলে আমরা বাইরে কোথায় বাঁচবো কি করে?
কোথায় কাজ করতেন?
উড়িষ্যায়। Aadhaar card, identity card, PAN card সব দেখানোর পরে বি ধরে নিয়ে গেছিলো, বলে ওটা বাংলাদেশি বলে। দশ দিন ছিল জেলে, খাওয়া দাওয়া কিছু ঠিক মতন হয়নি। তারপরে এখানেও ডকুমেন্টস পাঠাইলে তারপরে ছাড়ছে।
ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, অনেক ভয়, অনেক ভয় পেয়েছি। এখন চাইছি এই রাজ্যে এখানে থাকতে।
বিহারের পর এবার বাংলায় এসআইআর। ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের উপস্থিতি নিয়ে বিজেপির দাবিতে প্রশ্ন বিরোধীদের। তাদের অস্ত্র বিহারের খসড়া ভোটার তালিকা।
বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে গিয়েছে। বাদ গিয়েছে প্রায় ছেষট্টি লক্ষ ভোটারের নাম। বিহারের পর এবার বাংলা। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দেন, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এসআইআর এর প্রস্তুতি নিতে।
ইসিআই বলেছে এসআইআর প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নিয়ে যাবে।
বাংলায় এসআইআর এর দাবিতে ইতিমধ্যেই সরব বিজেপি। তাদের অভিযোগ, এই রাজ্যের ভোটার তালিকায় রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম রয়েছে। একই সুরে অভিযোগ উঠেছিল বিহারেও। কিষানগঞ্জে হিন্দু স্বাভিমান যাত্রার ডাক দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। বিজেপির অনুপ্রবেশকারী আক্রমণের শীর্ষে ছিল বিহারের কিষানগঞ্জ। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা গেল কিষানগঞ্জ থেকে এগারো শতাংশ ভোটারের নাম বাদ গিয়েছে, সংখ্যায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার নিরিখে সংখ্যা বা শতাংশের কোনো দিক থেকেই এক নম্বরে নয় কিষানগঞ্জ। পূর্ণিয়া, আরারিয়া বা কাটিহারের মতো জেলা যেখানে মুসলিম জনসংখ্যা চল্লিশ শতাংশের বেশি, সেখানে গড়ে সাত থেকে আট শতাংশ ভোটারের নাম বাদ গিয়েছে, যেখানে বহু জেলায় দশ শতাংশের বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে।
এই তথ্যকে সামনে রেখে বিজেপির অনুপ্রবেশ দাবির ভিত্তি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা।
ত্রিপুরায় আগরতলা স্টেশনে রোহিঙ্গারা ধরা পড়ল, দুটো গ্রুপ, একটা যাচ্ছিল দিল্লিতে, একটা আসছিল পশ্চিমবঙ্গে। তো কলকাতা থেকে ধরা পড়লে আপনারা বলতেন কলকাতা থেকে ধরা পড়েছে, কিন্তু তারা ট্রেনে উঠছিল আগরতলা স্টেশন থেকে, অর্থাৎ ত্রিপুরা দিয়ে ঢুকছে। ফলে এগুলো বেসিক্যালি বিজেপির সীমান্ত পাহারা দেওয়ার ব্যর্থতা, অপদার্থতা থেকে এইগুলো তৈরি হচ্ছে।
দু হাজার দুই তিনে এসআইআর হওয়াতে এই পশ্চিমবঙ্গে যখন সিপিএম ক্ষমতায়, তৃণমূল বিরোধী, কুড়ি লক্ষের বেশি লোকের নাম বাদ গেছিল। এই জেলার কোনো একটি মুসলিম বুথ খুঁজে বের করুন, যে কোনো একটি, যে প্রত্যেকটা বুথে মৃত ব্যক্তিদের কারো নাম বাদ যায়নি, কারণ ওখানে বিজেপি এজেন্ট দিতে পারে না। শিফটেড ভোটার, শিফটেড মহারাষ্ট্রে চলে গেছে কাজ করতে, মহারাষ্ট্রে গিয়ে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তার নাম এখানেও আছে ওখানেও আছে। ও মহারাষ্ট্রে ভোট দিচ্ছে আর এখানে তার হয়ে তৃণমূল কংগ্রেস ভোট দিয়ে দিচ্ছে।
News eighteen Bangla.
ভুয়ো ভোটারের হদিস সিইও দফতরের আধিকারিকদের। বেনিয়মের অভিযোগ দুই সরকারি আধিকারিকের বিরুদ্ধে। দুই সরকারি আধিকারিকের বিরুদ্ধে শাস্তির তোড়জোড়, শাস্তির তোড়জোড় নির্বাচন কমিশনের। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আইন কি বলছে, কি শাস্তি হতে পারে?
দেখো, আইনে যা বলা হয়েছে সেখানে বলা হচ্ছে যে সর্বোচ্চ দু বছরের পর্যন্ত জেল হতে পারে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের এবং সর্বনিম্ন ছ মাস পর্যন্ত জেল হতে পারে, তার সঙ্গে ফাইনও হতে পারে। এছাড়াও রাজ্যের জাতীয় নির্বাচন কমিশনের হাতে যে ক্ষমতা আছে সেখানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে, চাকরি থেকে বরখাস্ত পর্যন্ত করা হতে পারে। আইনের ধারায় একাধিক শাস্তির কথা উল্লেখ করা হয়েছে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের কাজে যদি গাফিলতি হয় সেই গাফিলতির জন্য।
হুম
এক্ষেত্রে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের ময়না এবং উত্তর চব্বিশ পরগনার রাজারহাট, এই দুটি বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের যে গাফিলতি উঠে এসছে, যে ভোটার তালিকায় যখন নাম সংযোজন করা হয়েছে সেই সময় ভুয়ো ভোটারের অস্তিত্ব ধরা পড়ছে, একশো দশ জনের নাম উঠে এসছে যারা ভুয়ো ভোটার হিসেবে চিহ্নিত হয়েছে। এক্ষেত্রে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওরা এই ভুল কিভাবে করলো, এই ভুল ধরা পড়ার পরই জাতীয় নির্বাচন কমিশনের কাছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর শাস্তির সুপারিশের জন্য চিঠি পাঠিয়েছে। জাতীয় নির্বাচন কমিশন এবার সিদ্ধান্ত নেবে এই দুই ইআরওর বিরুদ্ধে কি শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর আশা করছে আগামী সপ্তাহের মধ্যেই কি শাস্তি নেওয়া হবে তা নিয়ে স্পষ্ট নির্দেশ আসবে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্য প্রশাসনের কাছে।
সোমরাজ সঙ্গে থাকো।